বাইনারি পলিটিক্স করবে, তৃণমূলের লাভ হবে, শাসকের লাভ হবে। আমরা এই ধরনের কথা তীব্র বিরোধিতা করছি। দেশের বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা আছে, পুলিশ প্রশাসন আছে, যদি না কাজ করতে পারে তার জন্য
সেকুলার ভোট ভাগ হয়ে যায়,
ওই আপনার ধনঞ্জয় বাবুদের সরকার কেন্দ্রে চলছে, তাহলে কি করছে তারা এতদিন?
যদি মরা কুকুর মরা কুকুরটাকে
নির্দেশনা দিতে পারছে না, শুধু নাটক হচ্ছে, কাজ করতে সম্পূর্ণভাবে ফেল হয়েছে, ফেলিওর ঢাকার জন্য এ কথা বলছে।
পবিত্র হবে না। ফলে যতদিন না আমরা এই ফ্যাসিস্ট সরকারকে
এই যে তালিকা পাবলিশ করেছে, এর মধ্যেই আমি আপনাকে বলতে পারি গরমিল আছে।
কিন্তু আমরা আমাদের
সঠিক তদন্ত হলে ধরা পড়বে। আমি বিশ্বাস করতে পারছি না, এই যে 26,000-এর মধ্যে মাত্র 1803 জন চাকরি চুরি করেছে, আরো আছে, সেগুলো প্রকাশ হওয়া দরকার।
কিন্তু শেষ কথা বলে না, শেষ কথা বলে জনগণ। আমরা সেটা দেখেছি,
তার পরিবারের লোক, বৌমা, বিধায়কের মেয়ে, প্রাক্তন কর্মদক্ষ জেলার কাউন্সিলর, তৃণমূলের অনেক নেতারা এই অন্যায় কাজের সাথে যুক্ত আছে। তাদের আমরা বিরোধিতা করছি। আমি আবারও বলছি, যে লিস্ট প্রকাশ করেছে এই লিস্টের স্বচ্ছতা নাই, এই লিস্টেও গরমিল আছে, এর থেকে বেশি দুর্নীতি হচ্ছে।
ইনশাআল্লাহ আমরা জয়ী হব। আর একটা কথা বারবার উঠে এসেছে, মৌলানা কামরুজ্জামান সাহেবের কথা, বিশেষ কারণে বাইরে আছেন, তিনি আমাদের সাথে আছেন, ইনশাআল্লাহ আমরা তার সঙ্গে আছি।
আমি কি লেটার পেয়েছি জানি না, সেটা আসলে অবশ্যই চর্চা হবে।
ধন্যবাদ। মৌলানা আনোয়ার হোসেন কাসেমি।